আগামী ষোলোই আগস্ট শুক্রবার khela hobe divas পালন করতে হবে। এই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, ষোলোই আগস্ট khela hobe divas উপলক্ষে সমস্ত যুব, ছাত্র এবং সাধারণ মানুষকে নিয়ে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন খেলার আয়োজন করবে। পশ্চিমবঙ্গের সমস্ত ব্লক, মিউনিসিপ্যালিটি, বিভিন্ন ক্লাব এবং ফুটবল অ্যাসোসিয়েশনকে একটি ফুটবল খেলার আয়োজন করতে বলা হয়েছে। এই উদ্দেশ্যে সমস্ত ইউনিটকে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। শুধু খেলার আয়োজন নয়, এর সঙ্গে ছোট একটি ফাংশন করতেও বলা হয়েছে, যেখানে আমন্ত্রণ জানাতে বলা হয়েছে D M, S P, M L A, S D O, B D O, সভাপতি, থানার ওসি বা আইসি, এছাড়া খেলার সঙ্গে যুক্ত সমস্ত মানুষদের আমন্ত্রণ জানাতে বলা হয়েছে। এই প্রোগ্রামে ফেস্টুন, ব্যানার এইসব ব্যবহার করতে বলা হয়েছে। এছাড়া যে থিম সং বাজবে তা প্রোগ্রামের আগেই বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।